Hi everyone, good morning, welcome back to another mini vlog. আজকে সকালের ওয়েদারটা বেশ ভালো ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। মেবি কাল রাতে বৃষ্টি হয়েছে। কাল রাতে জোয়ান জিরে ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে উঠে প্রথমেই তাই ওটাই খেলাম। অ্যান্ড then খেলাম এক গ্লাস উষ্ণ গরম জল, যেটা আমার প্রত্যেক দিনের রুটিনে থাকে, তোমরা তো জানোই। যাই হোক, এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে দশটা, আর আজ সেভেন্থ সেপ্টেম্বর। ইয়েস, মানে আজকের দিন আমি জন্মেছিলাম, আজকে আমার বার্থডে। তাই সকাল সকাল একটু স্নান ধান সেরে রেডি হয়ে নিয়েছি, যাব আজকে একটু পুজো দিতে। ভাবলাম পুজো দিয়ে দিনটা শুরু করা যাক। আজ তো সানডে, ভেবেছিলাম ভিড় হয়তো হতে পারে নাচিন্দাতে, বাট সেরম ভিড় ছিল না, ভালোই হলো। তো মন্দিরে পৌঁছেই সোজা পা ধুয়ে নিলাম। অ্যান্ড এই গাছটাকে তো তোমরা সবাই চেনো আশা করি, যারা এখানে আসো পুজো দিতে। তারপর সোজা চলে গেলাম পুজোর মণ্ডপে, যেখানে পুজো দেওয়া হয়। তো ভিড় ছিল না খুব একটা, তাই খুব ভালোভাবেই পুজো দিতে পেরেছি। তো ভিড় না থাকায় এটা সম্ভব হয়েছে, নয়তো অন্য টাইমে খুব ভিড় হয়। যাই হোক, আজকে কিন্তু আমি একা আসিনি, সাথে এসেছিলো সায়নী, ওরও পুজো দেওয়া ছিল, তাই আমি আর ও এসছিলাম। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর সোজা দুজনে বাড়ি চলে আসলাম। তারপর লাঞ্চ করে দুপুরের দিকে আমি আর মা একটু বেরিয়ে পড়েছিলাম একটা জায়গায় যাওয়ার জন্য। তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি। অনেক দিন ধরেই এখানে আমার আসার খুব ইচ্ছে ছিল, বাট সময় সুযোগ হচ্ছিল না, তাই আজকের দিনটাই চুজ করে নিয়েছিলাম। মা এখানে আগে এসছে, বাট এটা আমার ফার্স্ট টাইম। তো এসছিলাম অন্ত্যোদয় অনাথ আশ্রমে, যেটা লোকেশান পাউসি। যারা এখানকার তারা এই জায়গাটা চিনবে আশা করি। তো আমরা একটু দুপুর দুপুরে এসেছিলাম, ভেবেছিলাম সবাইকে ফ্রি পাবো, বাট আজ তো সানডে, অনেক দূর দূরান্ত থেকে অনেকজনই আসে, তাই আজ সানডে স্বাভাবিক, তাই আমরা একটু ওয়েট করছিলাম। তো তাই চারদিকটা একটু ঘুরে দেখলাম, চলো তোমাদেরও দেখাই। ভেতরের ক্যাম্পাসটা ওদের বেশ বড় অ্যান্ড খুব শান্ত স্নিগ্ধ, জনকোলাহল থেকে দূরে, ভীষণই সুন্দর একটা এনভায়রনমেন্ট। এই পোর্শনের বিল্ডিংগুলোতে ওদের বিভিন্ন অফিসিয়াল পারপাসের কাজকর্ম হয়। এদিকে রয়েছে medical room, dental room, emergency room, kitchen and এই পোর্শনটাতে রয়েছে একটা সুন্দর মন্দির, মায়ের মন্দির। অফিসে ঢুকে প্রথমে এই রুমটা চোখে পড়লো, যে রুমটাতে সব বাচ্চাগুলোর বিভিন্ন সব পারপাসের অ্যাওয়ার্ড রয়েছে, যেগুলো এখানকার সব বাচ্চাগুলো পেয়েছে। অ্যান্ড এই প্রতিষ্ঠানে যিনি কর্ণধার তিনিও পেয়েছেন, অ্যান্ড প্রতিষ্ঠানের অসম্ভব একটা সুন্দর। আজকে দিনে আসার আমার একটাই কারণ, প্রত্যেক বছর আমি একভাবে কাটাই, বাট এই দিনটা এই বছর ভাবলাম একটু অন্যভাবে কাটানো যাক অ্যান্ড ওদের সাথে একটু সময় কাটানো, নিজের মতো করে নিজে যেটুকু পেরেছি একটু গিফট অ্যান্ড চকলেট ওদের জন্য নিয়ে গেছিলাম আজকের দিনটার জন্য।
অ্যান্ড বাচ্চাগুলোর মধ্যে না ট্রাস্ট মি অদ্ভুত একটা মায়া, একটা পজিটিভিটি আছে। ওদের এই একগাল হাসি মনের মনে হয় সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, ট্রাস্ট মি। যখন ওদের আমি দিচ্ছিলাম অ্যান্ড কথা বলছিলাম, ওরা প্রত্যেকেই কিন্তু উইশ করেছে, হ্যাঁ প্রত্যেকেই, যেটা শুনে কী যে ভালো লাগলো সেটা হয়তো মুখে প্রকাশ করা সম্ভব নয়। অ্যান্ড ওরা এত ডিসিপ্লিনে থাকে, ওদের হাতের কাজ, ওদের ডিসিপ্লিন, ওদের ট্যালেন্ট সবটা দেখে সত্যি অনেক কিছু শেখার আছে আমাদের। অ্যান্ড তিন চার ঘন্টা ওদের সাথে কাটিয়ে সে জীবনে একটা আলাদা অনুভূতি পেলাম। এরম আমি আগে কোনো দিনও আমার সাথে এরম হয়নি কিংবা আমি কাটাইনি এরম সময়, তো তাই আমার তো ভীষণ ভালো লেগেছে। সামনে তো পুজো, আমরা তো সবাই সবার আত্মীয় পরিজন বন্ধুদের সাথে ঘুরবো, মজা করব, কিন্তু তার সাথে সাথে আমি বলবো আশেপাশে যারা থাকো ওদের ওখান থেকেও একবার ঘুরে এসো। ওদেরও খুব বড়োভাবে পুজো হয়, দুর্গা পুজো হয়, ওরা হৈ হৈ করে পুজোটা আনন্দ করে। পুজোর কয়েকটা দিন নিজেরা শুধু আনন্দ করে তা নয়, কিন্তু যারা যায় বাইরে থেকে তাদের সঙ্গেও ওরা পুজোটা খুব ভালোভাবে কাটায়। ওরা পুজোর জন্য সবাই মিলে নিজেরা হাতে নিজেরা কার্ড বানিয়ে, ছবি এঁকে, পাঞ্জাবি এঁকে সব কিছু ওরা নিজেরাই প্রিপেয়ার করছে। অ্যান্ড এই জিনিসটা দেখে আমার এত ভালো লাগছিল, মনে হলো ছোটোবেলায় ফিরে গেছি অ্যান্ড ওদের সাথে বসে আবারও করি। ভীষণ ভালো লাগছিল জিনিসটা দেখে, সেটা কেউ না গেলেই জিনিসটা ফিল করতে পারবে না। আমি যখন ফিরছিলাম ওদের ওই একগাল হাসি নিয়ে ওরা কিন্তু বলল সবাই, তুমি কিন্তু পুজোতে এসো। অ্যান্ড ওরা না সবার সঙ্গে পুজো কাটাতে ভীষণ ভালোবাসে। তাই বলবো পুজোর একটা দিন পারলে তোমরা ওদের সাথে একটু সময় কাটিয়ে এসো। আমাদের পাহাড় সমুদ্রে গিয়ে যেমন রিফ্রেশ লাগে, তেমন ট্রাস্ট মি ওরাও কম নয়, ওদের সঙ্গেও টাইম স্পেন্ড করে ভীষণ ভালো লাগবে। শেষে এইটুকুই বলতে চাই, ভগবান ওদের সাথে ভালো করুক, সবটা ভালো হোক, ভালো রাখুক, সুস্থ রাখুক। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। জীবনে একটা ভালো দিন, ভালো সময় কাটালাম, সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করলাম। চলো একটা নতুন ভিডিওতে আবার দেখা হবে। বাই।